আমার বর্তমানে বয়স চলে ছত্রিশ ছত্রিশ সাঁত্রিশ আজ থেকে সাঁত্রিশ বছর আগে আমি কি ছিলাম আমার অস্তিত্বই ছিল না আমার কোনো নাম ছিল না আমার কোনো গ্রাম ছিল না আমার কোনো অ্যাড্রেস ছিল না আমার কোনো পরিচিতি ছিল না আজ থেকে আরো সাঁত্রিশ বছর পরে একটু খেয়াল করেন তো এখন তো সাঁত্রিশ আরো সাঁত্রিশ ধরেন বাঁচলাম এরপরে আমি হিন্দু নিয়া দুনিয়া থাকবে কিন্তু আমি নাই আজকে কার জন্য আটকে আছে দুনিয়ার কাজ বলেন তো আপনার দাদার জন্য আপনার নানার জন্য তো আপনাকে লাগে কেন আপনাকে লাগে লাগে না তো আমাকে আমি হিন্দু নিয়া একদিন কিছুই ছিলাম না আল্লাহ বলেন হাল আতা আলাল ইনসানি হাইরুম মিন আদ-দাহরি লাম ইয়াকুন শাইআম তুমি কিছু ছিলা একটা সময় কিছুই ছিলেনা না উল্লেখ করার মতো তুমি কিছুই ছিলা না অস্তিত্বহীনের জগৎ থেকে তোমাকে আমি অস্তিত্বে আনলাম তোমার বাবার পৃষ্ঠ দেশ থেকে তোমার মায়ের গর্ভাশয় আমি তোমাকে ফেললাম সেখানে আমি আল্লাহ তোমাকে একটু একটু করে তিলে তিলে বড় করলাম নয় মাস দশ মাস পরে মায়ের পেট থেকে দুনিয়াতে তুমি আসলে দেখেন তো দুনিয়া আসার পরে আমাদের অবস্থাটা কি হম কাপড় নাই চোপন নাই এভাবে চলে আসছে আসার পরে কেউ যদি মুখে খাবার তুলে দেয় তাইলে খাইতে পারি হ্যাঁ তাও লিকুইড খাবার এদিক দিয়ে দিলে এদিক দিয়ে পড়ে যায় খালি মুস্ত হয় মেহমান একজন এসে আদর করে কোলে নিয়েছে পেশাব করে দিচ্ছি আদর করে একটা কোলে নিয়েছেন এখনই না কি লাগতো তারপরে দিছে ওদিক দিয়ে জামা টামা ভিজে শেষ ইভেন রাসুসাহ কোলো এরকম বাচ্চারা পেশাব করে দিছে এরকম হাদিস আদর করে বা মায়েরা বাবারা আসলেই তো তার বাচ্চাকে ইসলাম কোলে দিতেন পেশাব করে দি তো কার কোলে উঠছে এটাও জানি না পেশাব করে ভরাই দিচ্ছে পেশাব পায়খানা করে সয় লাভ লিকুইড দিলে খেতে পারি সব কিছু খেতে পারি না এই তো আমি এই তো আমার ক্ষমতা একজন যে বললেন ক্ষমতার অহংকার এই তো ক্ষমতার ক্ষমতাটা তো এরপরে যখন জোয়ান হয়েছে এখন তো জোয়ান এখানে একটা ভূমিকম্প হইলে কি অবস্থা হবে বলেন তো জোয়ানদের হ্যাঁ কাঁপতে কাঁপতে শেষ একটা ভূমিকম্প একটা তুফান হলে ওটার বিরুদ্ধে দাঁড়াতে পারি না একটা তুফান রাস্তায় টায়ার পাংচার হলে লাভ দিয়ে উঠি ক্ষমতা আমার আমার নাকি ক্ষমতার অহংকার কি দুর্বল আমরা হ্যাঁ কুকুর আমাদেরকে কামড় দিলে আমরা কুকুরে কামড়ে দিতে পারি ঠিক না মশা যে কামড়া এটা দৌড়তে না পারলে কিছু করতে পারি কামড় মাইরা দিছে দৌড় বল্লা পোকা এটা যদি কামড় দে তো উঠে কিছু করতে পারেন তো কিসের কীসের ক্ষমতা আপনার এরপর আবার যদি সত্তর আশি বছর হায়াত পাই আবার আগের মতো যেখানে বসি ওইখানেই ডাইরেক্ট আছে না নাই বয়স যখন আশি হয়ে যায় আর থাকে শরীরের কন্ট্রোল আবার যেখানে বসে ওইখানেই পেশাব পায়খানা খাবার দিলে খেতে পারি পিঠটা পাকা হয়ে কুজু হয়ে গেছে এর নাকি আবার অহংকার সাজে অহংকার সাজে অহংকার সাজে একজনের আওয়াজ করে বলতে হবে তিনি কে